সংসারটা আমার, সংসারটা তো আমাকেই সাজাতে হবে। সবাই হয়তো একেবারে সাজায়, আমি না হয় অল্প অল্প করেই সাজাবো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my another blog. কেমন আছো সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছো এবং সুস্থ আছো। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি এখন যে পর্দাটা টানানোর জন্য রেডি করছি, এই পর্দাটা কালকে মার্কেট থেকে নিয়ে আসছি। মূলত মার্কেটে গিয়েছিলাম ম্যাকটেস কেনার জন্য। কালকে মার্কেটে গিয়ে তো পড়লাম মহাবিপাকে, সেটা তো এক আত্মকাহিনী। মার্কেট যাওয়ার কথা শুনেই দুই ভাই বোন রেডি হয়ে গেছে, তো ওদের নেওয়া হয়নি। আর আমার ছোটো বোন বলল ম্যাকটেস আনা হলে বাচ্চাদের নিতে গেলে প্রবলেম হতে পারে। তো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছে, ওদের নিয়ে আসিনি। দুইটা বোন যে একটা বিপদে পড়ছিলাম ম্যাকটিস আনতে গিয়ে, যেরকম বৃষ্টি, প্রায় ঘন্টা দুয়েক বৃষ্টি ছিল, নড়তেও পারছিলাম না। দুইজন ম্যাকটিস হাতে নিয়ে বসেছিলাম। বাসায় এনে সাথে সাথে ম্যাকটিসটার প্যাকেট খুলে দেন বিছিয়ে দিয়েছি, নয়তো ভিজে গেছে, নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। সাথে কিন্তু পর্দাও এনেছি। ছোট বোন অ্যাশ কালার পর্দা চুজ করছে, আর আমি আকাশি কালারের মধ্যে হোয়াইট ছিল, সঠিক কালারটা বলতে পারবো না। এই কালারটাই আমার দরজার জন্য বেস্ট মনে হয়েছিল, তাই নিয়ে আসছি। এটা হইল আমাদের গতকাল রাতের শপিংয়ের কাহিনী। আর সকালে পর্দাটা টানানোর সময় পাইনি, তাই বিকেলের দিকে পর্দাটা টানিয়ে দিলাম। দেখো কেমন লাগছে। আমার সংসারটা আমি খুব অল্প অল্প করেই গুছাবো, অতিরিক্ত তাড়াতাড়ি করে কিছু গুছাতে গেলে কিন্তু পারফেক্ট হয় না। আমার ইচ্ছা আমার সংসারটা আমি আমার সাধ্য মতো অল্প অল্প করেই আস্তে আস্তে করে এক একটা জিনিস জুড়ব। এতে সময় লাগুক প্রবলেম নেই, বাট খুব সুন্দর করেই সাজাবো ইচ্ছা আছে ইনশাআল্লাহ। একটা কথা কি, যারা স্টাবলিশ ছেলেদেরকে বিয়ে না করে বা বেকার ছেলেদেরকে বিয়ে করে, তাদের জীবনটা শুরু থেকেই শুরু হয়। তাদের জীবনের সব কিছু নিজের হাতেই কিন্তু গুছাতে হয়। তাতে অনেক সময় লেগে যায় ঠিকই, বাট সব কিছুই কিন্তু ভালোবাসার থাকে, যত্নের থাকে, মায়া থাকে, অনেক ত্যাগ থাকে। যাই হোক, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। এখন আমি বিকেলের নাস্তা তৈরি করছি। সবসময় চেষ্টা করি বিকেলবেলা বাচ্চাদেরকে একটা ফলের আইটেম দেওয়ার। তো আজকে বাসায় মৌসুমি ফল ছিল, সেগুলো একটু কেটে দিলাম। আর বাচ্চাদের না সবার এক ধরনের খাবার পছন্দ না, যেরকম রোজাইনা লিচু পছন্দ করে, আম মুখেও তুলতে চায় না, ঠিক সেরকমই আলিফ কিন্তু একদমই লিচু পছন্দ করে না, বাট অ্যাপেলটা দুজনেই পছন্দ করে আর দইটাও।
আমি যখন ফল খাই তখন কিন্তু এই দইটার সাথে মিক্স করে খাই, সেটা কিন্তু আরও বেশি পুষ্টি সম্পূর্ণ হয়। বাট ওরা কিন্তু খাবে না, ওদের আলাদাই দিতে হবে। বাট এই দইটা মজা ছিল। তার থেকে বেশি ভালো লাগে যে মাটির কাপে তারা এই দইটা সার্ভ করে, সেটাই বেশি ভালো লাগে। বাচ্চাদের নাস্তা কমপ্লিট করে চলে আসছি রান্না করতে। আজকে কিন্তু দুপুরে কিছুই রান্না করিনি, জাস্ট ডিম ভেজে ডাল ছিল সেটাই আমি চালিয়ে দিয়েছি, রান্নাই করিনি। কালকে শপিংয়ে যাওয়ার পরে বৃষ্টিতে অনেকখানি ভিজে গিয়েছিলাম, মাথা পুরো ভার ছিল, শরীরটা একদমই ভালো ছিল না, এই জন্য আর কি সকাল থেকে আলসেমি লাগছিল। বিকেলের পর থেকে একটু ভালো লাগছিল, এই জন্যই উঠে কিন্তু সারা রাজ্যের কাজ করে ফেললাম। কালকে তো থালাবাটিগুলো রাতে ক্লিন করেছি। আমি এমনিতে রাতে সেরকম একটা কাজ করি না, আর একটু ঠান্ডার সমস্যাও আছে, পানি নাড়াচাড়া করলে ঠান্ডার প্রবলেম হয়, তাই সবসময় একটু অ্যাভয়েডই করি। তবে প্রয়োজন পড়লে করতে হয়, কি আর করার, গৃহিণী যেহেতু। আর সামনে আলিফের এক্সাম, আর এক্সাম থাকলে তো কি একটা প্যারায় থাকতে হয়, সেটা সব বাচ্চার মারাও বুঝতে পারবে। আর ছোট বাচ্চাদের তো ধরিয়ে ধরিয়ে না পড়ালে একদমই পড়তে চায় না, আর শুধু দুষ্টামি করে। যখনই আমি একটু সামনে থেকে সরে আসি, কোনো কাজে যাই, তখনই দেখব সে বই খাতা রেখে অন্য কিছুতে মগ্ন হয়ে গেছে। আর যখনই ও একটু পড়তে বসবে তখন তো রোজাইনার ডিস্টার্ব আসেই। এই তো দুজনকে নিয়ে আছি আর কি। তবে এখানে একটা ভালো বিষয় আছে কিন্তু, আলিফকে দেখে রোজাইনাও কিন্তু অনেক কিছু শিখে, অনেক কিছু শেখার চেষ্টা করে। ওকেও যে পড়াশোনা করতে হবে আর পড়াশোনা যে করতে হয় সেটা কিন্তু ও বুঝে গিয়েছে। আলিফও ছোটোবেলায় যখন দেখতো আমি পড়াশোনা করতাম, কারণ আলিফকে নিয়ে তো আমি পড়াশোনা করেছিলাম, তো ও কিন্তু অনেকটা আগ্রহ দেখাতো। আর ছোটোবেলায় যেহেতু দেখতো আমি কম্পিউটার ইউজ করতাম, তো আলিফ কিন্তু খুব ছোটোবেলায় কম্পিউটার চালাতে পারতো। তাই আমি এটা মনে করি বাচ্চারা যেহেতু অনুকরণশীল, তো বাচ্চাদের সামনে সবসময় ভালো কাজটাই করা উত্তম, কোনো বকাঝকা না করা, অশ্লীল বাক্য ব্যবহার না করা, তাহলে কিন্তু বাচ্চারা সবসময় ভালো কিছুই শিখতে পারবে। আমি যেহেতু রান্নাঘরে ছিলাম এই জন্য টেবিলে বসিয়ে দিয়েছি, রুমে থাকলে তো দেখতে পারবো না যে দুষ্টুমি করছে। আর টেবিল থেকে কিচেন সরাসরি দেখা যায়, তাই বললাম টেবিলে বসে পড়ো, তো দুষ্টামির কোনো সুযোগ নেই। আমার ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিয়ে দিও। আজকে এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।